নয়া বাড়ি ইলা মুদ্দিন তালিমুল কোরআন মাদ্রাসায় 14তম বার্ষিক তাফসিরুল কোরআন অনুষ্ঠিত হয়ে গেল 9 নভেম্বর 2024 রোজ শনিবার মাহফিলে শিক্ষার্থীদের মনোমুক্তকর ইংরেজি বক্তব্য সকলের মন জয় করে নেয় যা তাদের ইসলামী শিক্ষা ও কোরআন প্রতি গভীর আগ্রহ প্রকাশ করে এই মাহফিলের অন্যতম আকর্ষণ ছিল হাফেজ ছাত্রদের পাকরি প্রদান অনুষ্ঠান যা তাদের শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে বিবেচিত হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা শেখ জাহিদ আব্দুল র হক সহ আরো অনেক সম্মানিত ব্যক্তিত্বগণ মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ রেজাউল করিম রেজা তার উপস্থিতি অনুষ্ঠানের মর্যাদা আরো বৃদ্ধি করে এই ওয়াজ মাহফিলটি পুরো এলাকায় একটি আনন্দ ঘন ও আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে এবং সকলে এ ধরনের ইসলামী শিক্ষার প্রসারে মাদ্রাসার অবদানের প্রসঙ্গ Who is our Online, our children. Who is our prophet? Our prophet is Muhammad What is our Our is Islam. It is the How old are you? I am When do you go to I go to at 8 a.m. What class are you in? I How many days make a one? 30 days make a one. my Give one By the table. For do you get up. I get up at 5 a.m.

মালিক হ্যাঁ যিনি বিচার দিবসের মালিক

তাদের পথে নয় যাদের উপর আপনার পদক পুতিত হয়েছে এবং তাদের পথে নয় যারা পথ ভস্ত্র আর একটি শাখা আছে রায়ের বাড়ি কুরানি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই মাদ্রাসার কুরআনের হাফেজের পাশাপাশি বিশুদ্ধ বাংলা ও ইংরেজি এর উপর গুরুত্ব দেওয়া হয় যাতে করে বাচ্চারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হতে পারে